সকালবেলা ঘুম থেকে উঠেই একটা নিউজ শুনলাম, সেটা শুনে আসলে আমার খুবই খারাপ লাগছে। নিউজটা হচ্ছে, মা বলল যে একটা বাচ্চা নাকি হারানো গিয়েছে, আমাদের এই দিকেরই আর কি একটা বাচ্চা হারানো গিয়েছে। তো বাচ্চাটাকে আসলে পাওয়া যাচ্ছে না। আমাদের আশেপাশের যে পরিবেশটা না কেমন জানি আসলে ভয়ঙ্কর হয়ে উঠছে। মানে বাচ্চাদেরকে না কোনোভাবে আমরা সেফ রাখতে চাইলেও আসলে সেফ রাখতে পারছি না, কেন জানি। আমরা যাকে আসলে বিশ্বাস করে বাচ্চাদেরকে দিয়ে দিয়ে খেলাধুলা করার জন্য চিন্তা কাজ করে আসলে মনের মধ্যে, যে যাকে আসলে যার সাথে বাচ্চাকে খেলতে দিচ্ছি সে ভালো কি না, বা অনেক সময় দেখা যায় যে সে তো ভালো, বাট আমাদের মনের ভয়ের কারণে আমরা অনেক সময় অনেক প্রশ্ন করেই ফেলি। তো এই যে পরিস্থিতিগুলো আসলে কবে যে স্বাভাবিক হবে যায় না, কেন এত চারিদিকে কেন এত বিপদের সম্মুখীন হচ্ছে।
আর এই বিপদের সম্মুখীন কিন্তু বেশিরভাগ মানে বাচ্চারাই আসলে হচ্ছে। মানে এখনকার সময় আসলে ফেসবুক খুললেই, স্ক্রল করলেই দেখা যায় যে এরকম কোনো নিউজ চলেই আসে যে বাচ্চাকে অপহরণ করেছে বা বাচ্চাকে ধর্ষণ করেছে। মানে আসলে এগুলো না দেখলে খুবই ভয় লাগে, যেহেতু আমারও ছোটো মেয়ে আছে। আমি আসলে অনেক চিন্তা করি যে মেয়েকে আসলে একা ছাড়া যাবে না। আমাদের সময়টাতে আমরা ছোটোবেলায় দূরে দূরে কোচিং করেছি, স্কুলে গিয়েছি একা একা, আমাদের স্বাধীনতাটা ছিল অন্যরকম। বাট এখন আসলে বাচ্চারা চার দেয়ালের মধ্যে রাখার পরও আসলে কেউ কোনোভাবে বাচ্চাদেরকে না মানে ওইভাবে আসলে সেফ সিকিউরিটি দিতে পারছে না, জানি না কেন। তো যাই হোক, অনেক কষ্টের কথা বললাম, এই জিনিসটা খারাপ লাগ লেগেছে, কারণ আমারও একটা ছোটো বাচ্চা আছে। আমার মেয়ে তো দেখা যায় অন্য ভাড়াটিয়াদের সাথে, মানে বাসায় অন্য ভাড়াটিয়াদের সাথে খেলা করে। তো আমি আসলে অনেক ভয়ে ভয়ে থাকি, অনেক টেনশনে থাকি। আমি খোঁজ নেই যে মেয়ে কোথায় আছে, কিছুক্ষণ পর পর ওকে ডাক দিয়ে ঘরে নিয়ে আসি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা মানে তৈরি করে ফেললাম। আমি তো রুটি ফ্রোজেন করে রাখি, তো যখনই আসলে সকালবেলা নাস্তা খাওয়ার সময় আমি ভেজে দিই, মানে জাস্ট শুধু ফ্রিজ থেকে বের করে তারপরে তেলে একটু ভেজে নিই। তো আমার পরোটা কিন্তু মানে এইরকম একটু মচমচা খাওয়া খেতেই ভালো লাগে চা দিয়ে। আমার তো পরোটা চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো প্রতিদিনই আমি সকালে চা দিয়ে পরোটা খাই। এখন যেহেতু শীত এসেছে, মা মাঝে মাঝে হয়তো সবজি তৈরি করবে, তো দেখা যায় প্রায় সময় সবজি দিয়ে আসলে খাওয়া হবে।
এই যে পরোটাটা যেভাবে ভেজেছি একদম দেখতে খুবই মচমচা হয়েছে, কালারটা একটু গোল্ডেন এসেছে। তো এভাবেই আসলে আমি সব পরোটাগুলো ভেজে নেব। আর এভাবেই না পরোটা খেতে না খুবই ভালো লাগে। তো এই যে আমি একে একে কিন্তু সবগুলো পরোটাই আসলে ভেজে নিলাম। আমার ছেলে মাঝে মাঝে স্কুলে যখন যায় তখন খেয়ে যায়, আবার মাঝে মাঝে খেতেও চায় না, একটু মানে মর্জি করে। তবে মেয়ে প্রতিদিন সকালবেলায় আগেই খেত না, এখন আমার সাথে আসলে অভ্যাস হয়েছে, সকালবেলা ও আমার সাথে চা পরোটা খায়। আমি যেমন পরোটা তৈরি করে রেখেও দিই, আবার আমি যে ফ্রোজেন যে প্লেন পরোটাগুলো হয় ফ্যামিলি প্যাকের একটা পরোটা আমি নিয়ে ঘরে রেখে দিই, যখন আসলে এমার্জেন্সি হবে বা সকালবেলা হয়তো খুবই জরুরি কোনো কাজে বের হতে হবে, তখন জাস্ট আমি ওই ফ্রোজেন মানে কেনা যে ফ্রোজেন পরোটা ওইটা
ব্যবহার করি। আবার দেখা যায় মাঝে মাঝে সন্ধ্যাবেলায় ছেলে যদি একটু নাস্তা খেতে চায়, সেক্ষেত্রে আমি ওই ফ্রোজেন পরোটাটা ভেজে দিই। মানে আমি ফ্রোজেন পরোটা কিনেও নিয়ে আসি, আবার আমি নিজেও পরোটা তৈরি করে ফ্রোজেন করে রেখে দিই। এতে করে আসলে অনেক সময় হয় কি, কাজে সহজ হয়, মানে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে বের করে পরোটাটা খুব ইজিলি আসলে তৈরি করা যায়। আর এখনকার সমাজে তো গ্যাসেরও অনেক প্রবলেম হয়, সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানিয়ে ভেজে খাওয়া, মানে এগুলো করতে করতে সময় তো যাবেই। আপনার দেখা যায় হঠাৎ করে গ্যাস চলে গেলেও আসলে এরপরে আর কোনো কিছু করা যাবে না, কারণ পরোটাটা ভাজার জন্য কিন্তু একটা একটা হাই হিটের একটা জাল তো লাগেই। তো এর জন্য আসলে এভাবে আসলে তৈরি করে রাখা, যেটা আমি আসলে আগে করতাম না, তো এখন দেখি যে আমরাও গ্যাস মানে কমে যাওয়ার বা গ্যাস নাই হয়ে যাওয়ার কিন্তু একটা প্রবলেম ফেস করছি। তাই আসলে এভাবে আমি ফ্রোজেন মানে পরোটা করে রাখি, যে সকালবেলা ঘুমের থেকে উঠে আসলে ফ্রিজ থেকে বের করে এরকম পরোটাটা তৈরি করা যাবে। আচ্ছা বলেন তো আপনারা কোন এরিয়াতে আছেন বা আপনারা কি এরকম গ্যাস নাই হয়ে যাওয়ার প্রবলেম কি ফেস করছেন কি না? আর সামনে তো শীত আসছে, এখন তো এই প্রবলেমটা আরও বেড়ে যাবে। আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা যেখান থেকেই দেখছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।